নতুন মেগায় ফিরছেন নায়ক Adrit Roy, জুটিতে জি বাংলার হিট নায়িকা। বাংলা টেলিভিশনের হার্টথ্রব নায়ক Adrit Roy মিঠাইয়ের সুবাদে তার জনপ্রিয়তা আকাশ ছোঁয়া। তবে দ্বিতীয় মেগা Mittir Bari ধ্রুব হয়ে সাফল্যের মুখ দেখেননি আদৃত। মিঠাইয়ের জনপ্রিয়তার ধারে কাছেও পৌঁছায়নি Mittir Bari. পরিণতিস্বরূপ মাত্র ৮ মাসেই শেষ হয়েছে ধ্রুব জোনাকির পথ চলা। এবার শোনা যাচ্ছে নতুন করে ছোট পর্দায় ফিরছেন আদৃত। মিত্তির বাড়ির ব্যর্থতার অন্যতম কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে আদৃত পারিজাতের রসায়নের অভাব। আসলে মিঠাই ধারাবাহিকের সৌমিতৃষা আদৃতের অন স্ক্রিন কেমিস্ট্রি এতটাই মজবুত ছিল তা চট করে দর্শকের মন থেকে মুছে যায়নি। এখন চর্চা সৌমিতৃষা পারিজাতের পর আদৃতের নতুন মেগায় নায়িকা হিসেবে থাকবেন Sweta Bhattacharya. হ্যাঁ, হালে জি বাংলায় শেষ হয়েছে আদৃত পারিজাতের Mittir Bari এবং শ্বেতার অনুযায়ীর Kon Gopone Mon Bheseche. এবার মিত্তির বাড়ির নায়কের সঙ্গে কোন গোপনে নায়িকার ক্রসওভার ঘটতে চলেছে জি বাংলার নতুন মেঘার। খবর ইতিমধ্যে সিরিয়ালের প্রস্তাব গিয়েছে দুজনেরই কাছে, তবে আপাতত মুখে কুলুপ দুজনেরই। মিঠাই শেষ হওয়ার পর দীর্ঘদিন টেলিভিশন থেকে দূরে ছিলেন আদৃত। এবার আর অপেক্ষা বাড়াবেন না বলেই খবর। ওইদিকে নায়কের পাগল প্রেমী ছবির শুটিংয়ের কাজ প্রায় শেষ হলেও দীর্ঘ সময় ধরে বাক্সবন্দি হয়ে পড়ে এসভিএফ এর সেই প্রজেক্ট। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।